প্রয়াত সিপিআইএম নেতা নেপালদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানানো হলো ব্যারাকপুরে জেলা সিআইটিইউ কার্যালয়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
এসএফআই এর প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক, সিপিআইএম প্রাক্তন রাজ্য কমিটির সদস্য, প্রাক্তন রাজ্যসভার সাংসদ, সিআইটিইউ উত্তর 24 পরগনার জেলা সভাপতি তথা সিপিআইএম নেতা নেপালদেব ভট্টাচার্য সোমবার গভীর রাতে কলকাতার হাসপাতালে প্রয়াত হয়েছেন। সেখান থেকে নেপালদেব ভট্টাচার্যের নিথর দেহ কলকাতা থেকে বারাসাত হয়ে উত্তর 24 পরগনা জেলা সিআইটিইউ কার্যালয় ব্যারাকপুরে নিয়ে আসা হয় মঙ্গলবার বিকেলে। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। এই দিন ব্যারাকপুরে উত্তর 24 পরগনা জেলা সিআইটিইউ কার্যালয়ে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার, প্রাক্তন সাংসদ অলোকেশ দাস, প্রাক্তন বিধায়ক হরিপদ বিশ্বাস, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তথা সিআইটিইউ উত্তর 24 পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়, সিপিআইএম নেত্রী রমলা চক্রবর্তী, শতরূপ ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা সিপিআইএম নেতা তড়িৎ বরণ তোপদার জানান,
দলের তো ক্ষতি হয়, একজন কমিউনিস্ট গড়ে ওঠা আর ওই মোবাইলে মেম্বারশিপ পাওয়া, দুটোই তো অনেক তফাৎ আছে। কমিউনিস্ট পার্টির সদস্য হওয়া আর হচ্ছে মোবাইলে ক্লিক করে মেম্বার হওয়া বিজেপির বা অন্য কোনো পার্টি, দুটোতে অনেক তফাৎ আছে। কাজে যে আন্দোলন সংগ্রাম এবং বিভিন্ন পরীক্ষার মধ্যে দিয়ে উত্তীর্ণ হয়েও পার্টিতে এসছে, সেই যুগটা ছিল হচ্ছে লড়াই সংগ্রাম একদিক থেকে, অন্য দিক থেকে আক্রমণ এবং বিপদ। কাজে এর মধ্যে গড়ে ওঠা একজন কমরেড চলে গেছে, মানে আজকের দিনে যে সাহস এবং শক্তি নিয়ে দাঁড়ানোর জন্যে হাজার হাজার কর্মী এবং কমরেডদের দরকার, সেখানে এরকম একজন নেতৃস্থানীয়, এই লেভেলের একজন নেতৃস্থানীয়, মানে এই গুণসম্পন্ন একজন নেতৃস্থানীয় ব্যক্তি চলে যাওয়াটা অবশ্যই ক্ষতিকারক।
চ্যাটার্জি এবং নেপালদেব ভট্টাচার্য লাল সেলাম।
নেপালদেব ভট্টাচার্যকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন কমরেড তড়িৎ বরণ তোপদার। কমরেড সোমনাথ ভট্টাচার্য। নেপালদেব ভট্টাচার্যকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন আমাদের জেলার সাধারণ সম্পাদক কমরেড গার্গী।
অমর রহে, অমর রহে।
আমাদের রোড ট্রান্সপোর্ট ফেডারেশনের, যে রোড ট্রান্সপোর্ট ফেডারেশনের সর্বভারতীয় সভাপতি ছিলেন কমরেড নেপালদেব ভট্টাচার্য।
ঠিক আছে, আমি বলছি এক্ষুনি। পশ্চিমবঙ্গ রেলওয়ে হকার্স ইউনিয়নের রাজ্য সম্পাদক ছিলেন কমরেড নেপাল দেব ভট্টাচার্য। আজকে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।